স্কটল্যান্ডের এই শান্ত মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন। লকনেস বলে একটা জায়গায় আমরা এখন আছি, টিম Ray Sports. এই জায়গা সম্বন্ধে আপনারা হয়তো পড়েই থাকবেন, the famous or should I say infamous Ness monster, তাকে নিয়ে অনেক গড়ে ওঠা কাহিনী, অনেক মিথ, এবং তার সাথে লেস নেক, যে এখানে লকনেস, লক মানে লক, স্কটিশ ভাষায় লক শব্দটার অর্থ হলো লেক, লক নেস, নেসের নামে একটা বিরাট বড় লেক, সেই লেকের লেক। এবং তার সাথে এখানে আমরা আজকেই শেষ দিন আমাদের স্কটল্যান্ড যাত্রার, এরপরে আমরা পৌঁছে যাব ম্যানচেস্টার, এবং সেই ম্যানচেস্টার থেকে শুরু হবে আমাদের চতুর্থ টেস্টের কাভারেজ। তার আগে কিছু আপডেট যেটা আপনাদের দিয়ে দিই, যেটা আমার মনে হয় যে আপনাদের জানা জরুরি, সেটা হচ্ছে আজকে ভারতীয় দল, আজকে অর্থাৎ 19 জুলাই, 19শে জুলাই ভারতীয় দল লন্ডন থেকে ম্যানচেস্টার ট্রেনে ট্রাভেল করছে, যেমন আমরা লিডসের ক্ষেত্রে দেখেছিলাম সেরকমই। কালকে ভারতীয় দলে একটা শর্ট প্র্যাকটিস হবে, শর্ট প্র্যাকটিস সেশন, যেটা আমাদের এক্স্যাক্ট টার্ম ইউজ করা হয়েছে প্র্যাকটিস সেশনে, শর্ট প্র্যাকটিস সেশন। সেই প্র্যাকটিস সেশনে আপনারা হয়তো কিছু মানে optional, basically it's an optional practice session, এখানে সব প্লেয়ার আসবে না। মেন যেটা প্র্যাকটিস হবে সেটা 21 তারিখে হবে, সেই প্র্যাকটিসে আমরা থাকবো, সেই প্র্যাকটিস আমরা কভার করবো। কালকে যেটা প্র্যাকটিস সেশনে হয়তো কিছু জুনিয়র প্লেয়ার্স আসতে পারে, সামওয়ান লাইক সাই সুদর্শন আসতে পারে, বা আমরা ঋষভ পান্তকে হয়তো কিপিং ড্রিলস দেখতে পারি, কেননা এই আপডেটটা আপনাদেরকে আমি দিয়ে দিই, Rishabh Pant is fit to keep. So Manchester টেস্টে কিন্তু ঋষভ পন্থ কিপিং করবে, এই নিয়ে আর কোনো ডাউট তেমন নেই। আর এটা ছাড়া আরও যেটা জানা যাচ্ছে যে জসপ্রীত বুমরার খেলার ব্যাপারে আমরা যেটা অলরেডি রিপোর্ট করেছি Ray Sports-এর দর্শকদের কাছে, সেই রিপোর্টটা কিন্তু অথেন্টিসিটি আরও বাড়ছে, কেননা যেটা আমরা জানতে পারছি যে জসপ্রীত বুমরার খেলার ম্যানচেস্টারে খেলার সম্ভাবনা অনেক বেশি উজ্জ্বল। তাকে নিয়ে অলরেডি অনেক কাজ হচ্ছে, তার রিকভারি পিরিয়ডের অনেক ব্যবস্থা করা হয়েছে। তাকে হয়তো কালকে প্র্যাকটিস সেশন আপনারা দেখবেনও না, যে পরশু দিনের যে মেন প্র্যাকটিস সেশন হবে সেখানে হয়তো তিনি আসবেন। তাছাড়া করুণ নায়ার খেলবে কি খেলবে না এই নিয়ে এখনো ভারতীয় দলে তেমন কিছু ডিসাইডেড হয়নি। ম্যানচেস্টারের কন্ডিশন দেখে সেই কল নেওয়া হবে। সেক্ষেত্রে ম্যানচেস্টারে যেটা আমরা শুনতে পাচ্ছি এবং কালকেও রিপোর্ট করেছি যে বৃষ্টি আবহাওয়া, ওখানে বৃষ্টি এবং টেস্ট ম্যাচের সময়ও বৃষ্টি হবে। এর আগে ভারত ওখানে 9টা টেস্ট খেলেছে, যার মধ্যে 5টা ড্র হয়েছে, আর অনেকগুলো টেস্ট ড্র হওয়ার কারণ কিন্তু বৃষ্টি, এবং 4টে ভারত হেরেছে, তার মধ্যে দুটো ইনিংসে হার। সুতরাং ম্যানচেস্টারের রেকর্ডও কিন্তু খুব একটা ভালো নয় ভারতীয় দলের। সেক্ষেত্রে ভারতীয় দলের মানে কি এই টেস্ট ঘিরে কি পরিকল্পনা, সেটা অবভিয়াসলি আমরা ম্যানচেস্টারে গিয়ে আপনাদেরকে জানাতে পারবো। তো যে আপডেটগুলো আজকে দেবার আমাদের দরকার ছিল সেগুলো হলো, এক হচ্ছে আবার আমি রিপিট করে দিচ্ছি, এক, ভারতীয় দল ট্রেনে করে ট্রাভেল করছে এবং আজকে পৌঁছবে ম্যানচেস্টার 3টের সময়, ইউকে টাইম 3টের সময়, বেলা 3টের সময় পৌঁছে যাবে, দুপুর 3টের সময় পৌঁছে যাবে। আর Rishabh Pant is fit to keep in the Manchester test match. তো এখনো পর্যন্ত এই আপডেট। আমরা ম্যানচেস্টারে আমাদের টিম Ray Sports কালকে পৌঁছে যাবো আমরা, এবং পরশু দিন থেকে অবভিয়াসলি ভারতীয় দলের প্র্যাকটিস সেশনে আমরা থাকবো এবং সমস্ত খবর গ্রাউন্ড জিরো থেকে আপনাদের জন্য নিয়ে আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ray Sports. রে স্পোর্টসের জন্য লকনেস স্কটল্যান্ড থেকে আমি সন্দীপন ব্যানার্জি।